Hello guys, welcome to my channel Moni's Lifestyle. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি শ্বশুর বাড়িতে। তো যাওয়ার পথে ভাবলাম আপনাদেরও শেয়ার করি। এখন যাওয়ার পথে দেখতে পাচ্ছি যে নদীতে প্রচণ্ড পরিমাণে জল বেড়ে গেছে। আমি এর আগে যখন আসছিলাম তখন অল্প ছিল, এখন আবার বেড়ে গেছে। তো এখন আমি বাইক থেকে নেমে পড়েছি। বরমশাই বলছে, "দাঁড়াও, আমি বাইকটা আগে ওঠাই, তারপরে তুমি এসো।" আমি বলছি, "ঠিক আছে, ওঠাও।" আর আমি এখন চিন্তা করছি, এতগুলো বাইক, যদি একটা বাইকও যদি নড়নড় হয়, সব যাবে। এখন সেই দেখে ভাবলাম, থাক বাবা, আগে সবাই উঠুক, তারপরে চড়বো। এখানে মানুষের থেকে মনে হচ্ছে বেশি বাইক। আর দেখতে পাচ্ছ চারিদিকে খালি জলে জল। এখানে তাও একটু কম আছে, ওই পাশটাতে অনেক পরিমাণে জল। আর আমাদের ঘুরে ঘুরে যেতে হবে। বাইকটা তুলতেও পারছে না। এই পাশে দেখতে পাচ্ছ আবার নতুন একটা ব্রিজ করেছে, আর এই পাশে আবার মাটি। আজব না, মানে এই মাঝখানটাতে প্রচুর, মানে গলা অবধি জল ছিল। মানে একটা লোক দেখলাম যাচ্ছে, প্রচুর পরিমাণে জল। আর আমার তো মনে মনে ভয় হচ্ছিল, এর আগে একদিনও এসেছি, তখনও ভয় পাচ্ছিলাম। তখনও বরমশাই বলছিলেন, "না, তুমি বাইক ধরে দাঁড়িয়ে থাকো, কিছু হবে না তোমার", আমাকে সাহস দিচ্ছিল। আমি বলছি, "ঠিক আছে, ঠিক আছে।" মানে আমার মনের মধ্যে এতটাই না ভয় হচ্ছিল, কারণ আমার জল দেখলে প্রচণ্ড ভয় পাই। আমার মতো অনেকেই আছে এমন, জল দেখলে প্রচণ্ড ভয় পায়, কারণ আমি তো সাঁতার জানি না, জলে পড়ে গেলে গেলাম। তো ওটাই আমি দেখছি যে, আমি তো মনে মনে বলছি কখন যে নামবো, নেমে এখান থেকে পার হবো, পার হয়ে পৌঁছবো শ্বশুর বাড়িতে। মানে এতই ভয় পাচ্ছিলাম মনে মনে। তো কাউকে বুঝতে দেওয়া যাবে না, নেমে গিয়েছি, এই তো শ্বশুর বাড়ি চলে যাচ্ছি। আর তোমাদের কিছু ভালো লাগলে প্লিজ লাইক, সাপোর্ট, সাবস্ক্রাইব করবে।